Hello friends, welcome back to my channel M B happy ফ্যামিলির তরফ থেকে আমি মনীষা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। আমরাও সবাই খুব ভালো আছি। সবারই সুস্থতা কামনা করে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম।
হ্যালো গাইস, আমার অবস্থা খারাপ আর গাইস খারাপ।
আমরা অবস্থা খারাপ, আমরা এখন যাব, দেখি এখন টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো আসুক, একটা আসছে দেখি। রোদবেলা হাঁটতে পারছি না রোদে রোদে। ইস্যু আজ ইস্যু ক্যারাটে পরীক্ষা আছে। তো এখন আমরা রাস্তায় কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তো? আজকে যাচ্ছি ভাতার। ভাতারে ইস্যুর ক্যারাটে পরীক্ষা আছে, তো ওখানেই পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছি। আর পরীক্ষাটা হলো বেল্টের পরীক্ষা, মানে একটা বেল্ট থেকে অন্য বেল্টে যাবে তার জন্য পরীক্ষা দিতে হয়, তো সেটাই দিতে যাচ্ছি। তো আমরা এখানে পৌঁছে গেছি, এটা হচ্ছে ভাতার আশ্রম স্কুল। তো স্কুলের মধ্যে পৌঁছে গেছি। আজকে স্কুল এমনিতেই ছুটি ছিল, যেহেতু আজ সানডে ছিল, তো সানডের জন্য সব তো স্কুল এমনি বন্ধ থাকে। তো এখানে সব কিছু আর কি সেট আপ চলছে। আমাদের আসতে বলা হয়েছিল তিনটের মধ্যে, কিন্তু আমাদের আস্তে আস্তেই আড়াইটে এরকম বেজে গেছিলো। আর তারপর শুরু হতে হতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো। তো তার ওর জন্য একটু অনেকটা বাড়ি আসতেও অনেক লেট হয়ে গেছিলো। তো দেখো এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, সিট টিট সব ঠিক হয়ে গেছে। আর ওপরে দেখো যারা বসে আছে তারা কিন্তু সবাই ক্যারাটে স্যার। আর যে আর কি কথা বলছেন উনি হলেন আমার ইস্যুর স্যার, মানে ইস্যুকে যে শেখায় ওই স্যার। তো দেখো বাচ্চারা সবাই এখানে দাঁড়িয়ে গেছে, নিজে নিজে সবাই লাইন করে দাঁড়িয়ে গেছে। তো একটার পর একটা এবার ওদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে যারা ব্ল্যাক বেল্টের পরীক্ষা দিয়েছিল গত বছর তাদেরকে, তো ওদেরকে সার্টিফিকেট আর বেল্ট দুটোই দেওয়া হচ্ছে, আর সঙ্গে কিছু গিফট দেওয়া হচ্ছে। তো ওরা আগের বছর পরীক্ষা দিয়েছিল, ব্ল্যাক বেল্ট পেয়ে হয়ে গেছে ওদের, তার জন্য। আর তারপরে স্যাররাও অনেক কিছু মানে কথা বলছিলেন আর কি, বক্তৃতা নিজেদের আর কি বাচ্চাদেরকে আরও উৎসাহিত করার জন্য আরও অনেক কথা বলছিলেন। তো সেগুলো আর আমি সব কিছু দিইনি, কারণ যেহেতু স্কুলটা রাস্তার ওপরে, তাই অনেক ভয়েস আসছিলো বাইরে, তার জন্য আর সেগুলো সব কিছু দিইনি। আর তাছাড়া প্রচুর গার্জেন ছিল, তারাও সবাই অনেক কথা বলছিল, তো সবারই কথা আসছিল অনেক, তো ওই জন্য আমি আর দিইনি। তো দেখো একে একে সবাইকে আর কি সার্টিফিকেট আর বেল্ট দেওয়া হচ্ছে। আর তো সকলকে সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে ওদেরকে। আর তারপরে যে স্যাররা ছিলেন ওনারা কিছু কথা বলছিলেন, ওনারা আর কি ওই বিষয়ে কথা বলছিলেন যে কোথাও মানে পরীক্ষা দিতে গেলে বা কোনো ক্যাম্পে গেলে কিভাবে সেখানে আর কি সব কিছু দেখাশোনা হয় বা সব কিছু হয়, কিভাবে কি হয়, কোথায় থাকার ব্যবস্থা হয় বা খাওয়ার ব্যবস্থা হয়, সেই ধরনের কথাই আর কি ওনারা সব বলছিলেন স্টুডেন্টদেরকে যে তোমরা ভয় পাবে না, ওদেরকে বেশি সাহস দিচ্ছিলো আর কি। তো তারপরে দেখো বাচ্চাদেরকে এখন লাইন বাই লাইন দাঁড় করানো হয়েছে, মানে বেল্ট হিসাবে। আমার মেয়ে যেহেতু এখন রেড বেল্টে আছে, তাই ও রেড বেল্টের একটা পুরো লাইন করা হয়েছে। আর তারপরে ইয়েলো বেল্ট, অরেঞ্জ বেল্ট, সব কিছু আলাদা আলাদা বেল্টের একটা করে লাইন করা হয়েছে, যাতে মানে পরীক্ষা নেওয়ার সময় বাচ্চাদেরকে ইয়ে করার সময় সুবিধা হয়। তো দেখো স্যাররা ওপর থেকে নিচে নেমে চলে এসেছে। এবার কোন স্যার কি কোন বেল্টের পরীক্ষা নেবেন মানে ওনারা গিয়ে ডিসাইড করে নিয়েছেন যে কোন বেল্টে কে পরীক্ষা নেবে। তারপরে নিজের নিজের বেল্ট অনুযায়ী বাচ্চাদেরকে এক পাশ করে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে দেখ তো দেখতেই পাচ্ছ এখানে বেশিরভাগ বাচ্চাই রেড বেল্টের আছে, কারণ বাকি অরেঞ্জ বেল্ট ওদিকে সরে গেছে, ব্ল্যাক বেল্ট আগে যারা পার্পেল বেল্ট ওদিকে সরে গেছে। তো জায়গাটা অনেকটা বড় যেহেতু, তো স্যাররা নিজের নিজের পজিশন নিয়ে বাচ্চাদেরকে মানে স্টুডেন্টদেরকে নিয়ে চলে গেছে। তো প্রথমেই আগে স্যাররা প্রথমে প্র্যাকটিস করাচ্ছিল একটু, কারণ প্রথমেই তো এক্সাম নেওয়া যায় না, তো একে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাচ্ছিল। আর স্যার দেখিয়ে দিচ্ছিলেন যে কিভাবে কি কোন পজিশনে বসবে বা কোনভাবে হাতটা রাখবে, এই ধরনের সব কিছু আর কি স্যাররা আর কি দেখিয়ে দিচ্ছিলো, কারণ সব বাচ্চা তো আর সমান পারছে না, অনেক ছোট ছোট বাচ্চাও আছে। তো যারা নতুন নতুন বাচ্চা আসে, মানে হয়তো কেউ এক বছর শিখছে, কেউ দু বছর শিখছে, কেউ হয়তো তিন বছর শিখছে, তো এরকম কেউ ছ মাসও শিখছে। তো ছ মাস পরে পরে যেহেতু পরীক্ষাটা হয়, তো অনেক স্টুডেন্টই নতুন থাকে, তো তারা সবাই না সমান করে তো শিখতে পারে না, কেউ ধীরে ধীরে আস্তে আস্তে শেখে সবাই। তো ওই জন্য অনেকের ভুলও হচ্ছে। তো স্যার সেগুলো আর কি দেখিয়ে দিচ্ছেন যে তোমাদের এগুলো ভুল হচ্ছে, ইয়ে হচ্ছে, ঠিক করে করো তোমরা। আর এখানে পরীক্ষাটা নেওয়ার পর না স্যাররা ডিসাইড করবে যে কে আগের বেল্টে যাবে কে না যাবে, কারণ অনেকে তো মানে ঠিকঠাক করে পাচ্ছে না, তাই না? তো ওই জন্য আর কি স্যাররা সব কিছু দেখে নিয়েছে, এক্সাম সেফস হয়ে গেছে, সবার করা হয়ে গেছে। আর আমার মেয়ের ভিডিওটা আমি নিজেই তোলা তুলতে পারিনি, মানে ভুলে গেছি তোলার আগে। তো তারপরে দেখো সবাইকে টিফিন দেওয়া হচ্ছিলো, যেহেতু অনেকক্ষণ এসছে, বাচ্চারা সবাই বাড়ি থেকে খেয়ে এসছে, তো টিফিন দেওয়ার পর এরপর তারপরে আমাদেরকে সবাইকে আর কি ছেড়ে দেবে। আর এই যে পুচকে বুড়িটা দেখছো, এটা হচ্ছে আমাদের মানে আমার মেয়ে যেখানে শেখে ওখান থেকেই এসছে। তো এখানে হচ্ছে একটু বদমাইশি করছিলো, এদিক ওদিক ঘুরছিলো। তো তারপরে আমরা কিছু ছবি তুললাম, কারণ সবার সঙ্গে একসঙ্গে তো আর সব জায়গায় যাওয়া হয় না, তো ওই জন্য যেখানে যাওয়া হয় একটু করে ছবি, একটু করে ভিডিও, এগুলো তো থাকেই, তাই না। তারপরে আমরা বাস, মানে বাস না, আমাদের গাড়ি গেছিলো আর কি, মানে মারুতি গেছিলো। তো মারুতিতে চেপে পড়েছি, সবাই এখনও আসেনি, কেউ হয়তো কিছু কাজে আটকে পড়েছে, এরকম সবার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি বলতে আমার বাপের বাড়ি চলে এসেছি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আমি আর বাড়িতে আসিনি, একবারে ওদিক থেকে টোটো করে বাপের বাড়ি চলে গেছিলাম। এখানে মা দেখো লুচি আর তরকারি আর কি করেছিল, সিমুই করেছিল। তো ওগুলো বেড়ে বসে আছে আমার মেয়ে আর আমার বাবা দুজনে মিলে এখন মারপিট করছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।